আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Sharmin, senior consultant sonologist. আজকে আমরা আল্ট্রাসোনোগ্রাম প্রেগনেন্সিতে যে করা হয়ে থাকে, আমরা তো নর্মাল আল্ট্রাসোনোগ্রাম সম্বন্ধে জানি, যেটা ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার, মানে প্রথম 3 মাস, দ্বিতীয় 3 মাস এবং তৃতীয় 3 মাসে করা হয়ে থাকে। আজকে আমরা আর একটা আল্ট্রাসোনোগ্রাম যেটা আমরা আসলে 11 থেকে 14 সপ্তাহের মধ্যে করে থাকি সেই বিষয়ে বলবো। এটাকে বলা হয় এনটি স্ক্যান বা নুকাল ট্রান্সলুসেন্সি। এই স্ক্যানটা কেন করা হয়ে থাকে? এখানে আসলে আমরা বাচ্চার নেকের পিছনে যদি ফ্লুইডটা, ওই ফ্লুইডের পরিমাপটা আমরা নির্ধারণ করি। এনটি স্ক্যান যেটা আমরা 11 থেকে 14 সপ্তাহের মধ্যে করে থাকি, সেটা আসলে আমাদের কি কারণে করা হয়ে থাকে? এটার কারণটা হচ্ছে বাচ্চার যদি কোনো জন্মগত অসুবিধা আছে কিনা, কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে কিনা, যেমন ডাউন সিনড্রোম যেটা হচ্ছে ট্রাইসোমি 18, তারপর ট্রাইসোমি 13, ট্রাইসোমি 21, এইসব অসুবিধা আছে কিনা, এগুলো কিন্তু আমরা আর্লি ডিটেক্ট করতে পারি। কারণ এইসব বাচ্চার যদি আর্লি ডিটেকশন হয় তাহলে কিন্তু ট্রিটমেন্টটা অনেকাংশেই সহজ হয়ে যায়। এছাড়াও অনেকের দেখা যায় যে আমাদের এই যে এনটি বাচ্চার নেকের পিছনে ফ্লুইড লেভেলটা বেড়ে যাওয়ার কারণে সেই সব বাচ্চার ক্ষেত্রে কিন্তু আমরা তাদের পরবর্তীতে হার্টে অ্যাবনর্মালিটিও লক্ষ্য করতে পারি। এই জন্য এইসব কারণগুলো আমরা যদি খুব অল্প সময় ডিটেক্ট করতে পারি, 11 থেকে 14 সপ্তাহের মধ্যে যদি আমরা এগুলো ডিটেক্ট করতে পারি, তাহলে কিন্তু বাচ্চাকে ট্রিটমেন্ট দেওয়া সহজ হয় এবং একটা সুস্থ বাচ্চা জন্ম দেওয়া কিন্তু সহজ হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আশা করি সবাই সবার জায়গা থেকে সচেতন হবেন।